একা হাতে সংসার গুছিয়ে মুরগি পরিষ্কার করে রান্না করলাম, সাথে লুচি বানিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি শিল্পী, আমি নদিয়া জেলার ছোট্ট একটা গ্রামে থাকি। আবারও নতুন একটা দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো দেখলেন মুরগিটা আগে জবাই করে নিলাম আমি আর আমার ছেলে। তো তারপরে আমি মুরগিটাকে পরিষ্কার করে নিয়েছি। আর মুরগিটা পরিষ্কার করতে করতে আমার একটা মামি শাশুড়ি এসেছিলো, তো ওনার সাথে গল্প করেছিলাম। আর গল্প করতে করতে আমি মুরগিটাও পরিষ্কার করে নিয়েছি। আর এখন মুরগিটা আমাদের প্রয়োজন মতো কেটে নিব। আগে আমি মুরগি তো কাটতে পারতাম না, তো মুরগি কাটার ভয়ে আমি আস্ত মুরগি মানে কিনে আনতাম না। আর যাই হোক, মুরগি তো আগেও পালতাম কিন্তু হতো না। এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যা দু একটা হচ্ছে। তো মুরগি আমি জবাই করে একা একাই কেটে পরিষ্কার করি। তো আজকে আমি মুরগি কাটতে যে এই মুরগি কাটতে যেয়ে আমার আগের কথাগুলো মনে হয়েছিল যে আমি একা একা তো মুরগি কাটতে পারতাম না। তো একা একা যখন কাটতে যেতাম তখন আমার এই বটিটা পিছলে গিয়ে হাত কেটে যেত। তো যাই হোক, এখন মোটামুটি ভালোই পারি আর কি। আর মুরগি যখনই নিতাম, মানে আমি তো একা কিনতাম না, হয়তো দু চারজন ভাগে মিলে একটা মুরগি কিনতাম, সেটা জবাই করে হয়তো আমরা রান্না করে খেতাম। মানে আমার ভাগটুকু আমি নিয়ে আসতাম। আর যাদের সাথে ভাগ নিতাম আর কি, ওনাদের বলতাম আমি কিন্তু কাটতে পারবো না মুরগি, তোমরা যদি কাটতে পারো তাহলেই আমাকে সাথে নিও, না হলে আমি যাব না সাথে। তো এই নিয়ে আমার মানে যারা চাচি শাশুড়ি বা মামি শাশুড়ি হন আর কি, ওনারা আমায় অনেক কথা শোনাতেন। মানে আমার মা আমাকে কিছু শিখে পাঠায়নি, তো এই কথাই বলতো। তো যাই হোক, শিক্ষার কোনো শেষ নেই। আস্তে আস্তে আমি অনেক কিছুই শিখে গিয়েছি আর কি সংসার করতে করতে। আসলে যতই কাজ শিখে আসি না কেন, তো শ্বশুরবাড়িতে এসে কোনো না কোনো কাজ ভুল হবে আর কি। তো আমি সংসারের কাজে ব্যস্ত থাকতাম না, আমি মানে বিয়ের আগে ব্যস্ত থাকতাম যে হয়তো আমি কোনো কাঁথা সেলাই করব কিংবা হয়তো নামাজ কালাম এগুলোই পড়বো, এগুলোই আমি চেষ্টা করেছি। কিন্তু সংসারের কোনো কাজে আমি হাত দিই না। আর তাছাড়া তো পড়াশুনো ছিলই, তো পড়াশোনার সাথেও ব্যস্ত ছিলাম। যাই হোক, সব মিলিয়ে সংসারের কাজগুলো আর ওইভাবে করা হয়নি। তো আর তাছাড়া হচ্ছে কিনা যে আমার মায়ের বাড়িতে যেহেতু আমার কোনো ভাই ছিল না, তো আমি ছিলাম আমার মায়ের বড় মেয়ে। তো সেই বড় মেয়ে হিসাবে আমার অনেক কিছুই কাজ ছিল আর কি, যে বোনদের মানুষ করা সে কাজটাও ছিল। তো এইভাবে আমার বিয়ের আগে জীবনটা এইভাবেই কাটিয়েছে। তো বিয়ের পরে তো আমাকে এই কথাগুলো শুনতেই হবে, তাই না? তো আমি যেহেতু এই কাজগুলো করে আসিনি, আর গ্রামের মানুষ তো কথা শোনাতেই এক্সপার্ট। সব কিছু শেষে এটাই বলবো যে আপনি যতই সব কিছুতেই পারফেক্ট হোক না কেন, শ্বশুর বাড়িতে এসে কোনো না কোনো খুঁত তারা ধরবেই। তো যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে সব কিছু দিয়ে পাঠান না, কোনো না কোনো ঘাটতি নিশ্চয়ই থেকে যায়। তো যাই হোক, আজকে রান্না করব আলু দিয়ে মুরগির মাংসের ঝোল পাতলা করে, আর রান্না করব আমার জন্য একটা সবজি। আর যেহেতু বাচ্চারা সবজি খেতে চায় না, তো ওই জন্যই আজকে আমি ছোলা শাক দিয়ে আর পালং শাক দিয়ে একটা রান্না করব। আর শুধু মাংসটা রান্না করলেই হতো, কিন্তু আমার আবার সবজি না হলে হয় না, তো ওই কারণে আমি সবজিটা রান্না করছি। আর মুরগির মাংস রান্নার জন্য আমি মানে আমি যেভাবে রান্না করি প্রত্যেক দিন, তো সেইভাবে একই রকমভাবেই আমি আজকেও দেশি মুরগিটা রান্না করেছি। সব রকম মশলা মাখিয়ে নিয়ে আগে আলুটা ভেজে নিয়েছি, তো তারপরে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা ভাজা করে মাংসটা ভালো করে কষিয়ে নিব। আর ওইদিকে গরম পানি বসিয়ে দিয়েছি, ভাতও হবে। আর তাছাড়া ঝোলের জন্য যে গরম পানি দেব সেটাও ওই দিকেই বসিয়ে দিয়েছি হাঁড়িতে। তো ওখান থেকে একটু পানি নিয়ে আমি অল্প অল্প একটু পানি দিয়ে মাংসটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। তো এইভাবে রান্নাটা আমি করে নিব। টমেটো ছিল, কিন্তু টমেটো আমি আর মানে দেশি মুরগির মাংসেই আমি আর টমেটো দিলাম না, কারণ আমরা ছোটোবেলায় থেকে দেশি মুরগির মাংসটা বিনা টমেটোই খেয়ে এসেছি। তো ওই কারণেই সেই স্বাদটা পাওয়ার জন্যই আমি আর টমেটো দিই না। আর তাছাড়া তখনকার দেশি মুরগির স্বাদই ছিল অন্যরকম। শুধু দেশি মুরগির মাংসের ঝোলে এক কুচি মাংস দিয়ে ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে যেত, কিন্তু এখনকার দেশি মুরগির স্বাদ আর আগের মতো নেই। সব কিছু স্বাদই যেন আগের থেকে অনেক কমে গিয়েছে। তো এখন তো সব কিছুই সারের তৈরি, তো ওই কারণেই আর আগের মতো স্বাদ এখন আর কোনো তরকারিতেই পাওয়া যায় না। তো যাই হোক, আমরা তো তাও গ্রামে থেকে মুরগি হাঁস পেলে বা সবজি লাগিয়ে বিনা সারে এগুলো খেতে পারছি, কিন্তু যারা শহরে থাকেন তারা তো সম্পূর্ণটাই সারের তৈরি খাবার খায় আর কি। তো সেদিক থেকে আমরা গ্রামে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই তো মাংস কষানো হয়ে গিয়েছে, এবার ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো তারপরে ঝোলটা ফুটে উঠলে মানে মাংসটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেলে তারপরে আবার আলুগুলো দিয়ে দিব। তারপরে ফুল সিদ্ধ করে নিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিব। আর দেশি মুরগির ঝোল আলু দিয়ে তো খুবই মজা। আর তাছাড়া যদি হয় শীতকালে সে তো আরও টেস্টি। তো এই মুরগির ঝোল দিয়ে আজকে আমার ছেলেরা খাবে লুচি। তো যাই হোক, ওই কারণে আজকে আমি লুচিটাও বানাবো। আজকে আমাদের পাড়ায় একটা বিয়ে আছে, তো সেই কারণেই আমি মাংস মানে মুরগিটা আজকেই জবাই করেছি। আর সাথে লুচি, মিষ্টি, বুন্দিয়া তো এগুলোও রাখবো। আর যেহেতু বাচ্চা, তো বাচ্চারা তো বিয়ে বাড়ির খাবারটাই খেতে চায়, তো ওই কারণেই আমি বিয়ে বাড়ির খাবারটা আজকেই বানিয়েছি। গ্রামের বিয়েতে দুপুরবেলাতে লুচি লুচি দেয়, তো রাত্রিবেলা ভাত, তো ওই কারণেই আমি দুপুরবেলা লুচিটা বানিয়েছি। তো সেই কারণেই আমি মুরগিটা আগে কেটে কুটে পরিষ্কার করে নিয়ে রান্না করে নিয়েছি, তারপরে আমি লুচিটা বানিয়েছি। আর লুচিটা বানাতে গিয়ে আমার দুপুরবেলা হয়ে গিয়েছিল, সাথে যে শুক্রবার ছিল ওরা শুক্রবারের দিন নামাজ পড়ে এসে খাবারটা খেয়েছে। আর ওইদিকে বরযাত্রী চলে এসেছে, খাবার মাংসটা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি আর ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখন আমি ময়দাটা মেখে নেব। তো ময়দাটা মাখার জন্য আমি অল্প একটু সাদা তেল আর একটু চিনি দিয়েছি। আর চিনি দিলে লুচিটা খুবই নরম হয় আর অনেকক্ষণ পর্যন্ত নরমও থাকে। তো যাই হোক, আমি ময়দাটা মেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এর ফাঁকে আমি আমার ছেলেদেরকে নামাজ পড়তে যাওয়ার জন্য রেডি করে দিয়েছি। তো ওরা নামাজ পড়তে চলে গিয়েছে, আমার ওইদিকে ভাতটাও হয়ে গিয়েছে। ভাত ভাতটা রেখে দিয়ে এসে আমি এখন লুচিগুলো বেলে নেব। আর লুচিগুলো আমি একটু তাড়াতাড়ি করে বেলছি, কারণ ওরা নামাজ পড়ে থেকে এসেই খাবে। আর নামাজ পড়তে ওরা একটু দেরি করে গিয়েছে আজকে। তো কখন থেকে বলছি বাবু নামাজ পড়তে যেতে হবে, তাড়াতাড়ি রেডি হয়ে নাও। তো আমার সুরজ তো রেডি হয়েই গিয়েছিল যে আমি নামাজ পড়তে যাব, আজ যেহেতু শুক্রবার। তো আমি বললাম যে তুমি আজকে আরিসকে নিয়ে যাও বাবু, না হলে ও আমি যেহেতু আজকে লুচি ভাজবো তো ও আমাকে খুব জ্বালাবে, মা আমি বেলবো, মা আমি আমাকে একটা দাও, এই করে জ্বালাবে। তো ওই কারণে বলছি যে তুমি আজকে আরিসকে নিয়ে যাও। তো বলছে তাহলে আরিসকে রেডি করে দিতে। আর আরিসকে রেডি করতে গিয়েই আমার মানে দেরিটা হয়ে গিয়েছে। আর প্রতি শুক্রবারে তো আরিস যায় না, মাঝে সাঝে এক আধ দিন যায়। তো যাই হোক, এই তো লুচি বেলতে বেলতেই ওরা চলে এসেছে। এই তো দেখুন এসেই বলছে মা আমি লুচি ভাজবো। তো ওই কারণে ও একটা তেলের উপর দিয়েও দিয়েছে। তো আর কয়টা ছিল তো ও কটা আমি বেলতে যেয়ে একলে আমার বড় ছেলে লুচি দুটো ভেজেছে, আর যে দুটো ভেজেছে সেই দুটোই ফুলে নি। তো এই কারণে আমি বলছি তুমি পারবে না, তুমি চলে যাও, আমি সব কটা ভেজে নেই, একটুখানি বসো আমি তো রেডি করে দিচ্ছি তোমাদের। তো আমার ছোট ছেলে আরিজ ও তো শুনবেই না, তো ওই কারণে ও একটা গরম গরম লুচি নিয়েছে আর সাথে বড়টাও নিয়েছে। তো বড়টা ড্রেস পাল্টিয়ে চলে এসেছে আর ছোটোটা ড্রেস পাল্টাবে না আজকে, যেহেতু বাড়ির পাশে বিয়ে, তো ওই কারণে আজকে আমি ওই কারণেই আমি আজকে ওর ড্রেসটা আর খুলে দিইনি। আর তাছাড়া যেহেতু বাড়িতেই বিয়ে, তো নেমন্তন্ন নাই করুক, নতুন ড্রেস পরে ঘুরে বেড়াতে তো আর মানা করেনি। তো ওই কারণেই আমি খাবারটাও তো বিয়ে বাড়িরই বানিয়েছি, সাথে ড্রেসটাও নতুন ড্রেস বানিয়ে মানে পরিয়ে দিয়েছি। যাই হোক, এটাই ছিল আমাদের শুক্রবারের জমজমাট আয়োজন, সাথে বিয়ে বাড়িরও। প্রত্যেক দিনের মতো আবারও আজকে বলছি, ভিডিওর এই পর্যন্ত যারা আছেন ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে আমি নতুন ভিডিও পাঠানোর সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশন চলে যায় আর আপনি সময় সুযোগ বুঝে ভিডিওগুলো দেখে নেবেন। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এই তো স্পেশাল আয়োজন করতে গিয়ে কতগুলো থালা বাসন একসাথে জড়ো হয়েছে, তো ওই থালা বাসনগুলো আমি সব একসাথে মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো তারপরেই আমি গোসল সেরেছি। তো যাই হোক, আজকে আমার গোসল করতে যে দেরি হয়ে গিয়েছে বেশ অনেকটা। আর শীতকালে দেরি হওয়া মানেই বুঝতে পারছেন দেরি করে গোসল করা মানে কতটা কষ্টের। কষ্ট যতই হোক, কোনো মা যখন দেখে যে তার সন্তানরা তৃপ্তি সহকারে খাবারটা খাচ্ছে, তখন আর মায়ের কাছে কোনো কষ্টই মনে হয় না। তো যাই হোক, আমি আজকে জোহরের আর আসরের নামাজ একসাথেই পড়েছি। তো এই তো নামাজ টামাজ পড়ে একটু বসে থেকেছি। তো তারপরে আমি ছাদে থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে এখন ভাঁজ করে নিচ্ছি। আর এটাই ছিল আজ এটাই ছিল আমার ছোট্ট একটা সংসারে একার হাতে এতগুলো কাজ একসাথে সামলানো। তো যাই হোক, এর মধ্যে তো আরও সংসারে কাজ ছিল, তাই না? তো সব কিছু তো আর ভিডিওর মধ্যে শেয়ার করা যায় না। তো প্রত্যেক দিনই বলি যে ভিডিওর মধ্যে সব কাজ যদি শেয়ার করা যায় তাহলে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে আর আপনারা সেই বড় ভিডিও দেখতে বোর হয়ে যাবেন। তো সেই কারণে ভিডিও থেকে ছোট ছোট করে ক্লিপ বানিয়ে ভিডিওটি দশ মিনিটের বা এগারো মিনিটের ভিডিও বানাই। আপনারা দেখছেন এগারো মিনিটের ভিডিও, কিন্তু এই ভিডিওটা বানাতে আমার সারাদিনই লেগে গিয়েছে। তো এর মধ্যে আমি কিছু কিছু ভিডিও ডিলিট করে দিয়েছি, সপ্তাহের ভিডিওর মধ্যে দেখানো যাবে না। এখন চলে এসেছি জামা কাপড়গুলোর ওয়ার্ড্রপের ভিতরে রেখে দিতে। আর এই তো বলেছিলাম না যে আগেই আমার স্কুল ড্রেস একটা ছিল আমার ছেলে, তো এটাই হলো সেই স্কুল ড্রেস। তো সব মিলিয়ে আমার ছেলের দুইটা প্যান্ট আর তিনটা জামা রয়েছে। আর এই স্কুল ড্রেসগুলো যেহেতু সরকারি স্কুলে যায় আমার ছেলে, তো স্কুল থেকেই দিয়েছে। তো এবছর যেহেতু নাইনে উঠবে ওই কারণে আর ড্রেস দেবে না। তো সেই কারণে আমি আমার ছেলেকে বলছিলাম যে একটা ড্রেস আর একটা প্যান্ট তুমি রেখে দাও, আর দুইটা ড্রেস আর একটা প্যান্ট তুমি আপাতত এবছর পরো। তো যাই হোক, ভিডিও আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।